আজকের এই বন বিভাগের যে উচ্ছেদ অভিযান, সে উচ্ছেদ অভিযানের প্রতিবাদে আজকে কিন্তু এই উপজেলা প্রশাসন মাঠে কিন্তু জনসাধারণ একটি বিক্ষোভ মিছিল কিন্তু তারা ডাক দিয়েছেন। সেই উপলক্ষেই কিন্তু আজকের এই উপজেলা প্রশাসন মাঠে কিন্তু হাজার হাজার যে মানুষ, জনসাধারণ যারা আছেন তারা কিন্তু আজকে একত্রিত হয়ে কিন্তু একটি বিক্ষোভ মিছিল তারা করবেন এবং সেই উপলক্ষেই তারা আজকের এই উপজেলা প্রশাসন মাঠে একত্রিত হয়েছেন।
সাধারণ জনগণ ঐক্য করে একত্র হয়ে আমাদের
অনেকেই কিন্তু আজকের এই জায়গায় কিন্তু
বুকে দরকার আর দুই চারজন মাইরে আলবো, আর প্রশাসন যা আছে সব মাইরে আলবো, মরে যাবো, নিজেও মরে যাবো, প্রশাসন মাইরে আলমু। আমার বউ পোলা নিয়ে তো কই থাকবো, পিছিয়ে পিছিয়ে পোলা মানে কই নিয়ে যাবো আমরা শীতের মধ্যে? ওরা একজন মারবো, আমরা 70 জন মারমু।
কিন্তু বনের জায়গাতে থাকাটা তো আসলে আইনগতভাবে
বনে আর আঙ্গার ভূমিহীন তো আমরা কোনে যাবো? আমরা তো ভূমিহীন, আঙ্গার তো রেকর্ড জায়গা নাই।
যাদের ঘর ভাঙছে তাদের কি ঘর ভাঙার আগে কোনো নোটিশ দিছিল?
না না, কোনো নোটিশ নেই তো। আঙ্গার নিয়ে নিয়ে খাবো, ওই যে ধরুন পাঁচতলার উপরে থাকতেছে, এগারো কাটে ভাঙবো, এগারো তো রিজার্ভ আছে,
ঘর ভাঙার আগে কি কোনো চাঁদা দাবি করছিল যার ঘর ভাঙছে তার কাছে?
দালাল আছে, বহুত দালাল আছে, দালালরা চাঁদা বাড়ি চায়, সব চায়,
আপনাদের সেই দালালের কি দু একজনের নাম বলতে পারবেন?
বহুত নাম আছে।
বলেন আপনারা। আপনারা যেখানে দালালের নামে বলতে পারবেন।
আজকের এই বিক্ষোভ সমাবেশে কিন্তু হাজার হাজার নেতাকর্মী তারা কিন্তু একত্রিত হয়ে কিন্তু আজকের এই উপজেলা প্রশাসন মাঠে কিন্তু যাদের ঘরবাড়ি ভাঙা হয়েছে এবং উচ্ছেদ করা হয়েছে তারাই কিন্তু মূলত আজকের এই বিক্ষোভ সমাবেশে কিন্তু যোগ দিয়েছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে উপজেলা প্রশাসন যে মাঠ, সে মাঠে কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে। আর কিছুক্ষণ বাদেই হয়তো বা তারা কিন্তু আছেন, তারা কিন্তু দেখুন বৃদ্ধ মানুষ পর্যন্ত তারা কিন্তু তাদের ঘর বাড়ি রক্ষার্থে তারা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে কিন্তু তারা এই যোগ দিয়েছেন। আর কিছুক্ষণ পরেই কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে যে উপজেলার যে গুরুত্বপূর্ণ সড়কগুলো সেগুলোতে তারা কিন্তু একটি মিছিল নিয়ে বের হবেন, সেটি কিন্তু আমরা জেনেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার যে মানুষ এবং জনসাধারণ তারাই কিন্তু আজকের এই বিক্ষোভ সমাবেশে যোগ দিয়েছেন। আমাদের সঙ্গেই থাকুন।